বাংলাদেশিদের অস্ত্রোপচার বাতিলে কলকাতা জুড়ে হাসপাতালে হাহাকার। ভারতের পশ্চিমবঙ্গের প্রদেশের রাজধানী কলকাতার বেসরকারি হাসপাতালগুলোতে বাংলাদেশি রোগীর নির্ধারিত অস্ত্রোপচার এবং অ্যাপয়েন্টমেন্ট বাতিল ও স্থগিত হতে শুরু করেছে। চলমান স্থিতিশীলতার পরিস্থিতির কারণে বাংলাদেশি রোগীরা কলকাতায় হাসপাতালে তাদের অস্ত্রোপচার বাতিল অথবা ভিন্ন গন্তব্য চিকিৎসা নেওয়ার পরিকল্পনা করেছেন। তবে অনেক ক্ষেত্রে অস্ত্রোপচার কিংবা চিকিৎসার জন্য ভর্তি হওয়ার বিষয়ে কলকাতার হাসপাতালগুলোর কাছ থেকে অনুমতি না মেলায় এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। কলকাতার বিখ্যাত পিয়ারলেস হাসপাতাল গত শুক্রবার থেকে অন্তত পাঁচ জনের অস্ত্রোপচার বাতিল করেছে। বাংলাদেশি এই রোগীরা সেখানে ভর্তির জন্য রিপোর্ট না করায় কর্তৃপক্ষ অস্ত্রোপচার বাতিলের সিদ্ধান্ত গ্রহণ করেছে। এদিকে কলকাতার ডিসান হাসপাতালে বাংলাদেশি রোগীর অনেক চিকিৎসা নেওয়ার জন্য যান। এই হাসপাতালে গত মাসে বাংলাদেশি রোগীর চিকিৎসা নেওয়ার হার প্রায় 75% হ্রাস পেয়েছে। তবে এই সময় অন্তত 50 জন রোগী হাসপাতালটিতে অনলাইনে চিকিৎসার পরামর্শ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। কলকাতার বিপি পোদ্দার হাসপাতালে ডিসেম্বরের শেষ 10 দিনে নির্ধারিত প্রায় 50টি অস্ত্রোপচার স্থগিত করা হয়েছে। ক্রিসমাসের সময় বাংলাদেশি রোগীর সংখ্যা বেড়ে যায়। ওই সময় বাংলাদেশি রোগীদের অনেক যেমন হাঁটু প্রতিস্থাপন এবং মেরুদণ্ডের মাইক্রোস্কোপিক অস্ত্রোপচার পরিকল্পনা করেছেন। কলকাতার মণিপাল হাসপাতালে পূর্ব আঞ্চলিক সিইও আয়নাভ দেবগুপ্ত বলেন, মণিপালের সব হাসপাতালের ওপিডি হাসপাতালে রোগীর উপস্থিতি একবারেই কমে গেছে। এর ফলে হাসপাতালে অস্ত্রোপচার বাতিল হতে পারে। কলকাতার কয়েকটি হাসপাতালের কর্তৃপক্ষ বলেছে, গত আগস্টে বাংলাদেশি রোগীর স্বাভাবিক প্রবাহ কমে যায় এবং পূজার পর তা বাড়তে শুরু করে, কিন্তু এখনকার মতো পরিস্থিতি আগে কখনো দেখা যায়নি বলে জানিয়েছেন চক্রবর্তী। সূত্র টাইমস অব ইন্ডিয়া।